হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো দেখেন ফ্রিতে কাজ করার জন্য কিন্তু শেয়ার একটা সাইট, গ্লোবাল শেয়ারিং সাইট আপনাদের মাঝে কিন্তু এর আগে শেয়ার করেছিলাম এবং লাইভ উত্তোলন করে দেখাইছিলাম। আজকে আমার পাশে 16 টাকা ব্যালেন্স রয়েছে। তারপর দেখেন আমি ক্যাশ আউটে ক্লিক করে দিলাম। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর এখানে 640 টাকা কিন্তু সর্বোচ্চ উত্তোলন এবং সর্বনিম্ন 268 টাকা হলে উত্তোলন। আমার যেহেতু 516 টাকা রয়েছে, 100 টাকার জন্য বড় উত্তোলনটা করতে পারলাম না, তো আমি মিডিয়াম উত্তোলন করবো 384 টাকা। এই 384 টাকাতে আমি ক্লিক করে দিলাম। তারপর দেখেন আমার নিজে কিন্তু বিকাশ নাম্বার অ্যাড করা আছে। এখানে আপনার ওখানে অ্যাড ব্যাংকে ক্লিক করে যেখানে বড় প্লিজ সিলেক্ট ক্লিক করে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, নাম দিয়ে দিবেন, তারপর বিকাশ নাম্বার দিয়ে দিবেন, তারপর ইমেল দিয়ে দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেভে ক্লিক করে এটা সেভ করে নেবেন। তারপর আপনার ব্যালেন্স অনুযায়ী কিন্তু এই 200, আমি কিন্তু 284 টাকাতে ক্লিক করে দিলাম। তারপর দেখেন আমার 18 টাকা চার্জ কাটবে এবং কি আমি 366 টাকা পাবো, উইড্রলে ক্লিক করে দিলাম। দেখেন আমার অ্যাপ্লিকেশন কিন্তু সাকসেসফুল। দেখি কতক্ষণের মধ্যে আমার উইড্রোটা চলে আসে, তারপর কিন্তু ভিডিওটা কন্টিনিউ করে অ্যাকাউন্ট করে দেখাই দিব। তো বন্ধুরা দেখেন বলতে না বলতে আমার উইড্রোটা কিন্তু 10 মিনিটের ভিতর চলে আসছে। দেখেন আমার পেমেন্ট কিন্তু আমি রিসিভ করে নিয়েছি। দেখেন আমি যদি বিকাশ আমার মেসেজ অপশনে চলে যাই, দেখেন আমি কিন্তু পেমেন্ট রিসিভ করে নিয়েছি। তো কাজ করার জন্য আমার ভিডিওর প্রথম কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে এই সাইডে লিংক পেয়ে যাবেন। তো চলুন আপনাদের অ্যাকাউন্ট করে কিভাবে কাজ করবেন দেখিয়ে দিই। বন্ধুরা কমেন্টে লিংকে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসে। এখানে দেখতে পাচ্ছেন ইমেল এবং এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার। আমি যেহেতু ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করবো আমি এখানে ক্লিক করে দিয়েছি। তারপর এখানে আমি ফোন নাম্বার দিয়ে দিয়েছি এবং এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়েছি, এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে আমি চার রেফার থেকে কাজ করতেছি, তার রেফার কিন্তু অটোমেটিক বেশি যাবে। রেফার করলে কিন্তু 46 টাকা বোনাস রয়েছে। আমি কিন্তু সকল বছর দেখিয়ে দেবো। তারপর দেখেন এখানে সাকসেস লেখা চলে আসবে। এখানে সাকসেস লেখা চলে আসলে কিন্তু আপনি নিচে সাইন আপ লেখা, যে সাইন আপ লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখেন অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল, আপনাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এখানে সেভে ক্লিক করে আপনারা চাইলে পাসওয়ার্ডটা এবং নাম্বারটা সেভ করে নিতে পারেন পরবর্তী লগ ইন করতে সুবিধার জন্য। তারপর এখানে কনফার্মে ক্লিক করে দেবেন, তারপর বাংলাদেশ লেখাতে ক্লিক করে দেবেন। আর যেহেতু এটা অনেকগুলো সাইড দিয়ে কাজ চলতেছে, দেখেন আমার কিন্তু এখানে অ্যাকাউন্ট করার সাথে কিন্তু 12 টাকা একদম ইনস্ট্যান্ট কিন্তু তারা কিন্তু welcome bonus আমাকে দিয়ে দিয়েছে। এখন কিন্তু মেন কাজটা কি, এখানে ইনকামটা আসবে কীভাবে, মেন কাজটা করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এখানে ভেরিফাই করতে হবে। অবশ্যই কিন্তু আপনি যে অ্যাকাউন্ট থেকে উত্তোলন করবেন এবং যে অ্যাকাউন্টে রেফার করবেন, আপনি যে অ্যাকাউন্টটা করছেন এই অ্যাকাউন্টে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ আপনাকে কানেক্ট করতেই হবে। এটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কিন্তু এখানে অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো ভেরিফাই করার জন্য আপনার এই একদম মিডল অপশনে যেখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ভেরিফাই করতে হবে এবং যাকে রেফার করবেন, রেফার করলে কিন্তু আপনাকে তাকে কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তারপরে এখানে যে লিঙ্ক ডিভাইসে এই লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখেন আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। আপনাদের যদি কোনো প্রয়োজন পড়ে আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। দেখেন পাশে লেখা আছে গেট কি অপশন, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা একটু লোডিং নিয়ে কিন্তু এখানে একটা কোড চলে আসবে এবং উপর দিয়ে হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন চলে আসবে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন এখানে কিন্তু আমার কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে নোটিফিকেশন চলে আসছে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। তো আমি এখানে লিঙ্কে ক্লিক করে দিলাম। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর কিন্তু এখানে যে কনফার্মে ক্লিক করে দেবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু যে এখানে ইউজ মোবাইল ডাটা যে অপশনটা রয়েছে যেখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের ফোন খোলার জন্য যে পাসওয়ার্ড বা লগ ইনটা রয়েছে ফিঙ্গারপ্রিন্ট, ওটা আপনারা দিয়ে দেবেন। তো আমি আমার ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ডটা দিয়ে দিলাম ফোন খোলার জন্য। তারপর দেখেন এরকম ইন্টারফেস চলে আসে। ওখানে কিন্তু কোড রয়েছিল 77। এখানে কিন্তু আমি ধরে ধরে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আমি 77 বসিয়ে দেবো। আপনারা কিন্তু এটা কিন্তু বসাই দেবেন। তারপরে কিন্তু একটু লোডিং নেবে, ঠিক আছে। তো এখানে কিন্তু এভাবেই কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে এবং এভাবে যতগুলো ভেরিফাই করবেন প্রত্যেকটা থেকে কিন্তু 80 থেকে 100 টাকা পর্যন্ত পাবেন। আমি কিন্তু একটা ভেরিফাই করতেছি, আপনারা কিন্তু 4-5টা ভেরিফাই করবেন, তাহলে দৈনিক কিন্তু 100 থেকে 500 টাকা পর্যন্ত, 500 টাকা পর্যন্ত কিন্তু দৈনিক পাবেন, ঠিক আছে।
তো দেখেন আমার কিন্তু একটু লোডিং নেবে, লোডিং নিয়ে কিন্তু এটা কানেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে, এখন আর কোনো কিছু করবেন না, এখানে এভাবে থাকবে, এখানে যেভাবে আছে এভাবে থাকবে, এখানে আর কোনো কিছু করবেন না, সরাসরি ওই অ্যাপসে চলে আসবেন। দেখেন আমি অ্যাপসে চলে আসলাম, এই দেখেন অ্যাপসে চলে আসার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসছে। এখানে কিন্তু আপনার কন্টিনিউ লেখা, যে কন্টিনিউ লেখা রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন, ওখানে আর কিছু করবেন না, সরাসরি এখানে চলে আসেন, কন্টিনিউ ক্লিক করে দেবেন। এই দেখেন আমার কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু অনলাইন দেখাইতেছে। অবশ্যই কিন্তু এভাবে হোয়াটসঅ্যাপ কানেক্ট করার পরে কিন্তু আপনাকে অনলাইনে থাকতে হবে না, ঠিক আছে। এখানে দেখেন আমি কত মিনিট কানেক্ট রাখবো এবং কি এখানে কত টাকা পাবো, এখানে কিন্তু 24 ঘন্টা পর কিন্তু আমার এটা অ্যাড হয়ে যাবে। অবশ্যই কিন্তু 24 ঘন্টা পর অ্যাড হবে। আর যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো। তো দেখেন আমি এটা কানেক্ট করছি, এটা কিন্তু এখানে গিয়ে এখানে গেলে কিন্তু দেখতে পারবেন আপনার কয়টা কানেক্ট রয়েছে। এখানে কিন্তু আমি ওভাবে আবার দেখাই দিলাম, কিন্তু এটা দেখতে পারবেন। আর এছাড়া কিন্তু একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে কত টাকা পাবেন, এই দেখেন একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে দেখেন এখানে আপনি দেখতে পারেন একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে যেখানে স্ট্যান্ডিং ম্যাচিং টাচ থেকে যে এখান থেকে 12 6 18 আর 3 18 আর 3 21 আর 2 24 টাকা পাবেন, এখান থেকে 24 টাকা পাবেন। এবং কি এখান থেকে যে 62 টাকা পাবেন। এবং কি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আমি বলছি না 50 থেকে 100 টাকা পাবেন। এবং কি প্রতি রেফারে রয়েছে দেখেন 146 টাকা, দেখেন প্রতি রেফারে রয়েছে 146 টাকা। যেখানে ইনভাইটে ক্লিক করে দেবেন, ইনভাইটে ক্লিক করে দেওয়ার পরে যে ইনভাইট ফ্রেন্ডস লেখাতে ক্লিক করে দেবেন, তারপর যে লিঙ্ক কপিটা আপনার এই লিঙ্কটা কপি করে আপনার বন্ধুকে হোয়াটসঅ্যাপে দেন, টিকটকে দেন, যে কোনো জায়গায় দেন। এখান থেকে যদি আপনার বন্ধু অ্যাকাউন্ট করে আপনার মতন করে সেমভাবে যদি হোয়াটসঅ্যাপ ভেরিফিকেশন করে তাহলে কিন্তু 24 ঘন্টা পর কিন্তু এই 146 টাকা একদম রেফার বোনাস কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এভাবে যদি দুইটা রেফার করেন তাহলে কিন্তু দৈনিক উত্তোলন করতে পারেন। আবারও বলে রাখি, অবশ্যই কিন্তু আপনি যে অ্যাকাউন্ট করবেন, আপনি মেন অ্যাকাউন্ট যেটা করছেন এটাতে কিন্তু অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, একটা বা দুইটা কানেক্ট করবেন, তারপর কিন্তু রেফার করবেন, তাহলে কিন্তু রেফার বোনাসটা অ্যাড হবে। এভাবে ক্লিক করে এবং কি যতগুলো কানেক্ট করবেন ততগুলোর বিনিময়ে কিন্তু যেখানে রিওয়ার্ড পাবেন, কতগুলো রিওয়ার্ড পাইছেন যেখানে দেখতে পারবেন আপনারা যেখানে বাউন্ড হোয়াটসঅ্যাপে কতগুলো কানেক্ট রয়েছে এবং কি রেভিনিউ ডিটেলসে কতগুলো কত বোনাস পাইতেছেন এটা দেখতে পারবেন। তারপর উইড্রো করার জন্য যে আবার কিন্তু দেখাই দিই যে ক্যাশ আউট লেখাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যদি 268 টাকা সর্বনিম্ন ব্যালেন্স হয় এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচে দেখেন এই যে দেখেন যে ব্যাংক কার্ড, এই যে অ্যাড ব্যাংক কার্ড, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ক্লিক করে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এ দেখেন আমি আমার বিকাশ নাম্বার দিয়ে দিছি। তারপরে এখানে যে প্লিজ এন্টার মানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিবেন, এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে আপনার নাম দিয়ে দিবেন, এখানে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, তারপরে এখানে যে ইমেল দিয়ে দিবেন, তারপর যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন এটা দিয়ে দিবেন। তারপরে যেখানে নিচে দেখেন যে সেভ লেখা, এটাতে ক্লিক করে এটা কিন্তু সেভ করে নেবেন। তারপর আপনার যখন ব্যালেন্স হবে ব্যালেন্স অনুযায়ী কিন্তু উইথড্র করে নেবেন। আর অবশ্যই কিন্তু আপনি কানেক্ট করার পর কিন্তু 24 ঘন্টার মধ্যে একটু পর পর কিন্তু 1 ঘন্টা পর পর কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু বাড়বে। আমি কিন্তু একটা কানেক্ট করছি, আপনারা কিন্তু এভাবে কিন্তু 4-5টা কিন্তু হোয়াটসঅ্যাপ এভাবে কানেক্ট করে নেবেন। প্রতিটা থেকে যদি আপনারা 50 টাকা করে পান তাহলে কিন্তু 200-300 টাকা পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে। এবং কি এখানে রেফার করে কিন্তু হিউজ পরিমাণ ইনকাম রয়েছে, তো আপনারা কিন্তু রেফার করেন। আর অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ কানেক্ট করলে আপনাকে কিন্তু অনলাইনে থাকতে হবে না, আমি বারবার বলে দিচ্ছি। আর আমার এই ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু সাইটের লিঙ্ক পেয়ে যাবেন, আপনার লিঙ্ক থেকে কিন্তু অ্যাকাউন্ট করে এখনই হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন এবং রেফার করে দুমসে এখান থেকে ইনকাম করেন। আর যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করেন, আমি কিন্তু আরও ভালোভাবে কাজ বুঝিয়ে দেবো। আর অনেকগুলো সাইট রয়েছে, আমি সবগুলো সাইটের ভিডিও কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি। আর যেই সাইট থেকে আমি কিন্তু উইথড্র পাই একদম লাইভ ভিডিও নিয়ে দেখাই, আমি সেই সাইটগুলো আপনাদের মাঝে কিন্তু শেয়ার করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।